আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমার ছাদে কচুর অনেক গাছ হয়েছে। এখানে ছাদে মাটি আছে, মাটিতে অনেকগুলো কচু গাছ হয়েছে। তো আজকে আমি কচু শাক রান্না করব, এই ছাদ থেকেই তুলে নেব। দেখুন কত সুন্দর বড় কচি কচি পাতা। আমি সব গাছ থেকে পাতা তুলবো, একদম নরম নরম পাতা। আমি নরম নরম কচি কচি শাকগুলোকে তুলে নেব। এখানে একটা নান্দাতে কচু শাক লাগানো আছে। আর দেখুন এখানে তালের আঠি আছে। এই শাকগুলো তুলে নেব, এই সব শাকগুলো তুলে নেব। কচু শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার ছোট ছোট করে ছিঁড়ে নেব। আর কচুর পাতাগুলো দেখুন একদম পরিষ্কার, কিচ্ছু নাই, আর খুবই নরম একদম কচি পাতা। আমার ছাদে বেশ কিছু গাছ হয়েছে, তাতে কচুর শাকগুলো খুবই সুন্দর হয়েছে। আমি এক হাতে মোবাইল ধরে আছি, এবার কচুর শাকগুলোকে ছিঁড়ে নেব। শাকটা ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, দেখুন। এবার এখানে কড়াইতে দিয়ে দেবো শাক। দিয়ে দেবো এখানে রসুন আর চিড়ে রাখা কাঁচামরিচ। দিয়ে দেবো অল্প করে লবণ, কারণ শাক দেখতে যতই বেশি লাগুক কমে যাবে, লাগলে আমি পরে দিব। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, খুব বেশি না, অল্প পানি দিলাম। শাক থেকে যেহেতু পানি বেরোবে।
এবার শাকটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব শাকগুলো কেমন হয়েছে। দেখুন একদম দেওয়ার সঙ্গে সঙ্গে শাকগুলো কমে গেছে। এবার একটু নাড়া দিয়ে দেবো। রসুন মরিচটা তলায় দিয়ে দেবো, তাহলে পানিতে সেদ্ধ হবে। একটু শাকটাকে নাড়া দিয়ে দেবো, খুব সুন্দরভাবে, তাহলে সব সেদ্ধ হয়ে যাবে। শাকটা কেমন সেদ্ধ হয়েছে দেখে নেব। দেখুন শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে ঠান্ডা করে নেব। কচুর শাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সার বাটিতে তুলে নেবো। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আসলে আমার হাত কাটা আছে, আমি বাটতে পারবো না। শিলপাটাতে বাটলেও ভালো হবে। এখানে মিক্সির জারে নিয়ে নিলাম। দেখুন মিক্সির জারে আমি বেটে নিয়েছি, খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে পাটানোড়াতেও বাটতে পারেন। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো রসুন থেতো করে রাখা। এই যে রসুনটা একটু ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার লাল করে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন পেঁয়াজ আর রসুনটা। এবার আমি শাকটা ঢেলে দেবো, শাক বাটাটা। এভাবে কচু শাক বাটা করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে রান্নাটা আমার। কচু শাক বাটা বা ভর্তা যা বলবেন সেটাই হবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। কচু শাক ভর্তাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন আমার কচুর শাক ভর্তাটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এটা কচুর শাক রান্না বা ভর্তা বাটা যেটা বলবেন সেটাই হবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই এভাবে কচুর শাক রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।